মধ্যে আছে জিনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, মানুষের উপর জুলুম নির্যাতন, মানুষের উপর বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম ভাবে মানুষের উপর কষ্ট দেয়া, নির্যাতন করা। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ভালো লাগে না, মক্কার পরিবেশ ভালো লাগে না। তার কারণ মক্কা নগরী নাপাক বানায়া ফেলাইছে কাফের মুশরিকরা। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হেরা পর্বতের গুহায় গিয়া এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ধ্যানমগ্ন শুরু করে দিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের ধ্যানমগ্ন অবস্থায় যখন বিশ্বনবী থাকতেন, হেরা পাহাড়ের গুহায় যখন থাকতেন, ওই হেরা পাহাড়ের গুহার বিবরণটা কিতাবের মধ্যে এভাবে দিয়েছে। আট হাত হলো উচ্চতা। নবীজি যেই গুহার গর্তের মধ্যে ধ্যানমগ্ন করতেন, ওই গুহাটা ছিল উচ্চতা ছিল আট হাত, কম বেশি সামান্য আট হাত, আর পাশ ছিল সাড়ে তিন চার হাত। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এই সামান্য জায়গার মধ্যে বসে বসে চোখ দুইটা বন্ধ করে ধ্যানমগ্ন হয়ে আল্লাহর জিকির করতেন। আর যখন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দেখতেন যে কোন পথচারী এ পাশ দিয়া যায়, পাহাড়ের পাশ দিয়া, বিশ্বনবী সঙ্গে সঙ্গে তার ভিতরে যে খাবার থাকতো, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে খাবার নিয়ে বসে থাকতেন, ওই খাবারের কিছু অংশ নিজে খেতেন আর মিসকিনদেরকে দান করতেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এবার যখন মক্কা নগরীতে, এবার যখন হেরা গুহার মধ্যে যখন ধ্যানমগ্ন হয়েছেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এভাবে একদিন যায়, দুই দিন যায়, এমনকি গোটা রমজান মাস ওই হেরা গুহার মধ্যে অবস্থান করতেন। যখন খাবার খাবারের প্রয়োজন হইতো, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে খাবার নিয়ে এই উঁচু পাহাড়ের মধ্যে উঠে বসে থাকতেন। নবীজি ধ্যানমগ্ন থাকতেন আর খাদিজাতুল কুবরা বসে থাকতেন। হঠাৎ করে একদিন রমজান মাসের একুশ তারিখ সোমবার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ধ্যানমগ্ন অবস্থায় আছেন। হঠাৎ করে দেখতে পেলেন যে কে যেন একজন লোক এসে ডাকতে শুরু করেছে, মুহাম্মদ তুমি দাঁড়াও। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দাঁড়ালেন। ওই সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এবার যখন দাঁড়ালেন, এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে শুরু করেছেন, ইকরা, আপনি পড়েন, ইকরা। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। একবার, দুইবার, তিনবার, তিনবারের কালে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে এভাবে বুকের সাথে জড়াইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চাপ দিলেন, ইকরা। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন একসাথে পাঁচ আয়াত তেলাওয়াত করলেন। কয় আয়াত? পাঁচ আয়াত। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন একসাথে পাঁচ আয়াত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পর আমার ভাইরা, নবীজির গায়ের মধ্যে প্রচন্ড জ্বর এসেছে। কারণ এটা হলো ইলমে ওয়াহি, আল্লাহ প্রদত্ত জ্ঞান। আল্লাহ প্রদত্ত জ্ঞান যার মধ্যে আছে দেখবেন তার শরীর সবসময় গরম লাগে। ওই দিন হঠাৎ করে একজন আমাকে বলতেছে, ক হুজুর, যারা কোরআন শরীফ মুখস্থ করে, যারা হাফেজ হয়, তাদের শরীর গরম বেশি। বললাম যে আপনি কেমনে বুঝেন? বলে হুজুর, এ পর্যন্ত যত হাফেজ দেখতেছি তারা দেখতেছি সবাই অনেক গরম, তাদের কথাবার্তা গরম, তাদের চাল চলন গরম, শীতের মধ্যেও তারা ফ্যান চালায়। আমি কই, এটা কি আপনি প্র্যাকটিক্যাল বলতেছেন? ও জি হুজুর প্র্যাকটিক্যাল বলতেছে। এক লোক উনি এটা খেয়াল করছে যে যত হাফেজ দেখলাম সবার শরীর গরম। তার কারণ উনি এটার বিবরণ দিতেছে একজন সাধারণ মানুষ কয়েকদিন আগে, যে কারণ তার কারণ তাদের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন মুখস্থ। বলুন সুবহানাল্লাহ। আর একটা বিষয় আপনিও প্র্যাকটিক্যাল অনুভব করবেন, শীতের মধ্যে প্রচন্ড শীত, একটু কোরআন তেলাওয়াত করেন, একটু সূরা ইয়াসিনটা পড়েন, দেখবেন শরীরের এভাবে কপাল থেকে ঘাম ঝরে, ঘাম ঝরে। কারণ এটা হলো ইলমে ওয়াহি। এই ইলমটা অনেক গরম ইলম। দুনিয়ার বাংলা বই, ইংরেজি বই এগুলা পড়লে শীত বেশি লাগবে, আর কোরআন শরীফ তেলাওয়াত করলে গরম আরো বেশি লাগবে। এটা হলো ইলমে ওয়াহি। তার কারণ আল্লাহর ইলম মানুষের রক্তকে মানুষের রক্তকে সতেজ করে, মানুষের রক্তকে ফুটফুটে করে। কি বলেন, ঠিক কি না? আসমানি ইলম। যাই হোক, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এবার যখন পাঁচ আয়াত তেলাওয়াত করে এবার হেরা গুহা থেকে বাসার দিকে রওনা করলেন। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন পাঁচ আয়াত তেলাওয়াত করে এবার সঙ্গে সঙ্গে খাদিজার ঘরের দিকে রওনা গেলেন। হেরা গুহা থেকে খাদিজার ঘর ছিল দুই মাইল দূরে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন খাদিজাকে ডাক দিয়া বলে, ও খাদিজা, দুয়ারটা খোলেন আপনি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুয়ারটা খুললেন। নবীজির চেহারার দিকে তাকায়া বলতে শুরু করেছেন, নবীজি আপনি, ও মুহাম্মদ, আপনি কাঁপতেছেন, আপনার কথাবার্তার স্বরের মধ্যে কেমন যেন লাগতেছে, আপনি কি ভয় পেয়েছেন নাকি? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন খাদিজাকে ডাক দিয়া বলে, খাদিজা আমাকে শক্ত করে ধরো, আমাকে একটু আঞ্জা দিয়ে ধরো। খাদিজা গো, আমার কেমন যেন ভয় লাগে, আমি মনে হয় বাঁচবো না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কম্বল জড়ায়া এবার শুয়ে পড়লেন। আমার ভাইরা, ঘুম তো আসেই না, তার কারণ ইলমে ওয়াহির গরম, ইলমে ওয়াহির, তার কারণ এই কোরআনটা ছিল লৌহে মাহফুজে। সবেমাত্র এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনকে দুনিয়ায় প্রেরণ করার আগে সূরা সূরা সাবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। মানুষের কাছে এই কোরআনকে প্রেরণ করার আগে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সর্বপ্রথম আসমানের কাছে নাজিল করতে চাইছিলেন। আসমান বলল যে আল্লাহ, আপনার এই মহান কোরআন, এত বড় কোরআন, এই কোরআনের ইজ্জত, সম্মান, মান এইটা রক্ষা করার মতো এবিলিটি, শক্তি আমার নাই। এবার যখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের কাছ থেকে ফিরে আসলেন, আসমানের কাছ থেকে ফিরে আসার পর এবার জমিনকে বললেন, জমিন, আমি তোমার কাছে এই কোরআনকে আমানত রাখতে চাই। আমার ভাইরা, জিব্রাইলের মাধ্যমে আসমানের কাছে পাঠানো হলো, জমিনের কাছে পাঠানো হলো, পাহাড়ের কাছে পাঠানো হলো, গাছপালা লতার কাছে পাঠানো হলো, এমনকি সাগরের কাছে পাঠানো হলো। সব কিছুর কাছে পাঠানোর পর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই কোরআন খানি বাজেট করে দিয়েছে। এই কোরআন খানি বাজেট করে দিয়েছেন। এবার এই কোরআন সবেমাত্র বিশ্বনবীর উপর মাত্র পাঁচ আয়াত নাজিল হয়েছে। বিশ্বনবী জ্বর এসে পড়ছে, প্রচন্ড গরম। খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলে, খাদিজা, আমাকে শোয়া দেওয়ার দেরি করিও না। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন চল্লিশ বছর বয়সে এই পাঁচ আয়াত নাজিল হলো, যখন এবার প্রচন্ড গরমে শুয়ে রইলেন, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা সূরা নাজিল করে দিয়ে বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে একটু রাগ করে বলেন, দেখবেন বন্ধু বন্ধুকে রাগ করে কিনা বলেন, বন্ধু বন্ধুকে রাগ করে, বাবা ছেলেকে রাগ করে। এর মানে এইটা হয় না যে তোকে ত্যায্য করে দিলাম, তোকে আমি বাদ দিয়ে দিলাম। আমার ভাইরা, এর দ্বারা এটাই পরিচয় হয় যে মহাব্বতের ধমক। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। হে কম্বলওয়ালা, আপনি উঠেন, আপনি আর ঘুমায়েন না, আপনার রেস্ট নিয়েন না, আপনাকে তো রেস্ট নেওয়ার জন্য আপনাকে পাঠানো হয় নাই। আপনার সময় হলো তেষট্টি বছর, চল্লিশ বছর গেছে, আর আছে তেইশ বছর, সময় হলো কম, আপনাকে রেস্ট নেওয়ার জন্য পাঠানো হয় না। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন এই আয়াত নাজিল হয়ে গেল, জিবরাইল আবার আইসা শুনিয়ে দিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল মোড়ানো ব্যক্তি, আপনি উঠেন, কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি রাতের অর্ধেক আপনি দাঁড়ায় থাকেন, ইবাদত করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর ইবাদত করেন।
আর আজকে তো দেখা যায় নবীর উম্মতরা রাত কোন সময় গেল, সকাল কোন সময় গেল, মাসে কোন দিন শুক্রবার হলো, মাসে কয়টা শুক্রবার গেল, এই খবর নবীর উম্মতদের কাছে নাই। কি বলে, ঠিক কি না? অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, জুমার দিন যে কিভাবে যায় এইটাও সে জানে না। কোন সত্যিকার ইমানদার মুসলমান একসাথে একাধারে তিন জুমা তরক করতে পারে না। তিন জুমা যদি তরক করে তাহলে অধিকাংশ মুফাসসিরিন ইকরাম এবং মুহাদ্দিসিন ইকরাম সবাই বলেন যে ওই লোকটার নামটা মুসলমানদের খাতা থেকে বাদ পড়ে যায়। লাগাতার তিন জুমা যে ব্যক্তি ফৌত করে, তরক করে, ইচ্ছা করে তরক করলো, এমনিতেই এমনিতেই অসুস্থতার কারণে হসপিটালের বেডে শুয়ে আছে অথবা অসুস্থতার বেডে শুয়ে আছে, সেটা হিসাব ভিন্ন। কিন্তু কোন ব্যক্তি কোনো ওজর ছাড়া, কোনো কারণ ছাড়া একাধারে নিজ খুশিতে নিজ ইচ্ছা সে তিনটা জুমা ফৌত করলো, তাহলে মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম সবাই একমত যে তার নামটা মুসলমানের খাতা থেকে বাদ পড়ে যায়। তাহলে এই জুমার নামাজের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আমার ভাইরা, এই জন্য বহু লোক আছে সমাজে তারা নামাজই পড়ে না, জুমার নামাজও পড়ে না। আরে ভাই, আমি মনে করি যারা নামাজ একেবারেই পড়ে না এগুলার চাইতে নিকৃষ্ট আর কেউ আছে কিনা জানি না। আর যারা পড়ে মাঝে মধ্যে এগুলা ওই নিকৃষ্টের চাইতে আরেকটু ভালো, কি বলেন, আরেকটু ভালো। আর যারা মনে করেন যে রেগুলার পড়ে এগুলা হলো পিওর অরিজিনাল, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, এগুলার ইমানের মধ্যে কোনো কি নাই, ভেজাল নাই। এই জন্য আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন এবার উঠে গেলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। পয়গম্বর, আপনি মক্কার যত কাফের আছে সবার কাছে আপনি দাওয়াত দেন, সবার কাছে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেন। আমার ভাইরা, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এবার কালিমার দাওয়াত নিয়ে গেলেন, কেউ কালিমার দাওয়াত গ্রহণ করে না। আমার ভাইরা, কয়েক বছর মক্কা নগরীতে দাওয়াত দেওয়ার পর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হঠাৎ করে একদিন এবার সাফা পাহাড়ের উপর দাঁড়াইয়া বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ও মক্কাবাসীরা, তোমরা ভালো করে শোনো, আমি তোমাদেরকে একটা সংবাদ দিতে চাই, তোমরা কি শুনবা? মক্কার লোকজন সবাই জড়ো হয়ে গেল যে মোহাম্মদ তোমরা কি, তুমি কি বলবা? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ও মক্কাবাসীরা, ও কুরাইশ বংশের লোকেরা, তোমরা ভালো করে শোনো, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের ওই পাশে একদল শত্রু দল আছে, তোমরা এখান থেকে সরে যাও, তোমরা কি বিশ্বাস করবা কিনা? আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন এই কথা বললেন, মক্কার কুরাইশ বংশের লোক আবু জাহেল সহ সবাই বলতে শুরু করছে যে মুহাম্মদ অবশ্যই বিশ্বাস করব, তার কারণ তোমার এই চল্লিশ বছর বয়সের মধ্যে আমরা কখনো তোমাকে মিথ্যা কথা বলতে শুনি নাই, তোমাকে কখনো আমানতের খেয়ানত করতে শুনি নাই, তোমাকে কখনো মানুষের সাথে জুলুম করা, নির্যাতন করা, মানুষের সাথে ওয়াদার খেলাপ করতে শুনি নাই, সুতরাং তুমি কখনো মিথ্যা কথা বলতে পারো না। আমার ভাইরা, এবার আবু জাহেল ডাক দিয়ে বলতে শুরু করেছে, মুহাম্মদ তুমি বলো, তুমি কি বলবা? এবার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলে, ও মক্কাবাসীরা তোমরা ভালো করে শোনো, আমি এক আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুগণ, এবার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন এবার যখন কালিমার দাওয়াত দিতে শুরু করেছে, আবু জাহেল লম্পট ডাক দিয়া বলে, মুহাম্মদ তুমি বড় খারাপ হয়ে গেছো, আগে অনেক ভালো ছিলা, তার কারণ এই কথা বলার জন্য বুঝে তুমি আমাদেরকে ডাক দিছো, সুতরাং তোমার কথা আমরা মানি না, তোমার সব কথা মানতে রাজি আছি, কিন্তু তোমার লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান মানি না। আবার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এবার নিরুপায় হয়ে এভাবে দাওয়াত দিতে দিতে একটা পর্যায়ে মক্কার মধ্যে নির্যাতন শুরু করে দিয়েছে। আমার বন্ধুগণ মনোযোগ দিয়ে শুনবেন, নবীর আশিকের জন্য কান্নার সময় বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন এবার তিন বছর দাওয়াত দেওয়ার পর এবার মক্কা নগরী থেকে এবার তায়েফের উদ্দেশ্যে রওনা করেছেন। তার কারণ মক্কা নগরীতে দাওয়াত দিতে দিতে শত্রুর শত্রুতে রূপান্তরিত করেছে, এমনকি মক্কার লোকজন বিভিন্ন রকম ভাবে তাদেরকে নির্যাতন করতে শুরু করেছে। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিনে যায়, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিনে দাওয়াত দিতে শুরু করেছে। তায়েফের বড় বড় নেতা যারা, তাদেরকে দাওয়াত দিতে শুরু করেছে, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফের লোকজন বলতে শুরু করেছে, মুহাম্মদ মক্কা নগরীতে থেকে তুমি বিতাড়িত হয়ে এবার বুঝি তুমি তায়েফের জমিনে এসেছো, সুতরাং তায়েফের জমিনে তোমাকে থাকতে দেওয়া হবে না। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন এবার দাওয়াত গ্রহণ করলো না, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এবার নিজ পথে দাওয়াত দিতেছে, মহল্লা পাড়া গ্রামে দাওয়াত দিতেছে। একটা পর্যায়ে মক্কার এবার তায়েফের মুশরিকরা, তায়েফের বড় বড় কাফের লিডাররা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের পিছনে ইট পাটকেল সুরতে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে পিছনে লেলাইয়া দিয়েছে। আবার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সামনে অগ্রসর হয়, পিছন থেকে ঢিল মারে, পিছন থেকে ঢিল মারে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সামনে যায়। এক পর্যায়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কাদু কাদু স্বরে ডাক দিয়ে বলতে শুরু করেছে, এ তায়েফের জমিন, এ তায়েফের লোকেরা, তোমরা এত কষ্ট করে তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিতে এসেছি, তোমাদেরকে এক আল্লাহর বিধান তোমাদের কাছে শোনাতে এসেছি। আমি কি অপরাধ করলাম যে অপরাধের কারণে আজকে তোমরা আমাকে পাগল বলতেছো, আমার মাথার উপরে ইট পাটকেল ছুটতেছো? আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তায়েফের দাওয়াত সম্পর্কে বলেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গেছেন, পিছন থেকে যখন ইটা মেরেছে, পাথর নিক্ষেপ করেছে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সর্বপ্রথম ওই তায়েফের জমিন থেকে আঘাত শুরু হয়ে যায়, মাথা ফেটে সঙ্গে সঙ্গে তায়েফের জমিনে রক্ত লাল হয়ে যায়। আবার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আকুতি মিনতি করে বলতে শুরু করেছেন, তায়েফের লোকরা, তোমরা যদি আমার কালিমার দাওয়াত গ্রহণ না করো, তোমরা তোমাদের মতো থাকো, আমাদের উপর নির্যাতন করিও না। আমার ভাইরা, তায়েফের জমিনের মধ্যে নির্যাতন করতে করতে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হৃদয় স্পন্দন শুরু হয়ে গেছে, হার্ট স্পন্দন শুরু হয়ে গেছে। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিন থেকে কিছু দূর হওয়ার পর, কিছু দূর আসার পর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন একটা খেজুরের বাগান পেলেন। খেজুরের বাগানের মধ্যে বসে বসে মায়ের কথা, বাবার কথা, দাদার কথা স্মরণ করে বিশ্বনবী কান্না শুরু করে দিয়েছে। আজকে যদি আমার দাদা আব্দুল মুত্তালিব থাকতো, আব্দুল মুত্তালিব আমাকে সহায়তা করতেন। যদি আমার মা, যদি আমার বাবা থাকতো, তাহলে মা বাবা আমাকে সহযোগিতা করত। এমন একটা পর্যায়ে আমি এসেছি যে জায়গাটায় আমাকে সহযোগিতা করার মতো কেউ নাই। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এই কাঁদো কাঁদো অবস্থা দেখে একজন কৃত দাস খেজুরের বাগানে খেজুর ছিঁড়তেছে, আঙ্গুর ফল ছিঁড়তেছে, ফল ফলাদি ছিঁড়তেছে। ওই রাখাল সঙ্গে সঙ্গে বিশ্বনবীকে দেখে বলতে শুরু করেছে, আপনাকে দেখে ভালো মানুষ দেখা হয়, দেখা যাচ্ছে আপনি অনেক ভালো মানুষ, এরপরেও আপনাকে কে এভাবে নির্যাতন করলো? বিশ্বনবীর কাছে ফল আনা হলো যে এটা আমার নিজের বাগানের ফল, এই ফলটা আপনি খান, এই ফলটা খান, এক গ্লাস পানি খান, একটু শান্ত হন, মনে কষ্ট নেবেন না। আমার ভাইরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এভাবে কালিমার দাওয়াত দিতে গিয়া নির্যাতনের শিকার হয়ে আবার মক্কায় ফিরে আসলেন। আবার ভাইরা এভাবে মক্কা নগরের মধ্যে দাওয়াত দেয়, আবু জাহেলের কাছে যায়, উতবার কাছে যায়, সাইবার কাছে যায়, মক্কা নগরের বড় বড় লিডারের কাছে যায়। এভাবে আমার ভাইরা মক্কা নগরের তেরোটি বছর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এভাবে কাটান। এমন একটা পর্যায়ে চলে আসলো তেরো বছরের মাথায় বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তেরো বছরের মাথায় মক্কা নগরের মধ্যে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মক্কার বড় বড় কাফেররা বলতে শুরু করেছে, মুহাম্মদকে হত্যা করতে হবে, মুহাম্মদকে যদি হত্যা না করে, মুহাম্মদকে যদি এই মক্কা থেকে উৎখাত যদি না করে, তাহলে মক্কা নগরীর এই স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান বন্ধ হবে না। বলি নাউযুবিল্লাহ। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে এবার যখন